আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। মূলত এখানে আমি আসছিলাম ব্যথার সমস্যা নিয়ে। আমার পুরা শরীরে ব্যথা ছিল, জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল। তো আমি পনেরো দিন ট্রিটমেন্টের পরে এখন আজকে চলে যাব ইনশাল্লাহ। প্রায় পনেরো বছরের উপরে হয়েছে ব্যথাটা ব্যথাটা আমার। তো আমি অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে অনেক জায়গা থেকে ওষুধও খাইছি। ওই ব্যথার ওষুধ খাইলে কিছুক্ষণ কমে থাকতো, আবার দেখা যাচ্ছে ব্যথা যেটা সেরকমই হইতো। অবশেষে এক ডাক্তার আমাকে থেরাপির কথা বলছে, তারপর আমি এখানে আয়সা শফিউল্লাহ স্যারের এখানে দেখাইছি। তো স্যারের পনেরো দিন থেরাপির কথা বলছে, আজকে পনেরো দিন শেষ দিন। আসলে শফিউল্লাহ স্যারের সন্ধানটা আমি পেয়েছি ইউটিউব থেকে দেখা। আমার যে ডাক্তার আমি দেখাইছিলাম ওই ডাক্তার বলছে যে আমাকে থেরাপি নেওয়ার কথা বলছে। তো তারপর আমি নেটে সার্চ দিচ্ছি যে থেরাপি কোন জায়গায় ভালো হয়। তারপর আমি ইউটিউব দেখতে দেখতে আমি স্যার শফিউল্লাহ স্যারের ইউটিউব দেখছি, তার কথার সাথে আমার লাইফ স্টাইলের সাথে মিলার পরে আমি এখানে আসছি এবং স্যারের সাথে কথা বলছি। কথা বলে আমি এখানে ট্রিটমেন্ট নিছি। আমি যখন অসুস্থ ছিলাম সবাই আমার নিয়ে খুব টেনশন করতো। আমার আব্বা আম্মা তারা সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতো আমার সুস্থতার জন্য। তারপর আমার ওয়াইফও অনেক চেষ্টা করছে আমাকে সাপোর্ট করার জন্য। সবাই আমার জন্য অনেক অনেক চেষ্টা করছে আমাকে সুস্থ করার জন্য। আমি লড়াচড়া করতাম খুব স্লোলি, খুব তাড়াতাড়ি লড়তে চড়তে পারতাম না এবং বাচ্চা কুলে নিতে চাইলে কষ্ট হইতো, বা বাচ্চারা খেলতে চাইলে অনেক সময় ওরা আমার শরীরের উপরে পড়লে অনেক ব্যথা পাইতাম, দুঃখ পাইতাম। এখন সবাই আমাকে আমার সুস্থতার কথা শুনে সবাই অনেক খুশি হয়েছে। এখন বাচ্চাদেরও আমি নিয়ে খেলতে পারি ভালো করে, ঠিক আছে। সবাই আমার জন্য অনেক দোয়া করছে। এখন আমি ভালো আছি, সুস্থ আছি। যেখানে সবার ব্যবহারই খুব ভালো এবং হাসপাতাল খুব পরিষ্কার, সব দিক থেকে সবাই কেয়ারফুল এবং থেরাপিস্টরা খুব ভালো, খুব ভালো ট্রিটমেন্ট করে। সবাই সবাই খুব হেল্প করে, যে কোনো বিষয়ে একটা জিনিস জানতে চাইলে সবাই খুব হেল্প করে। এখানে খুব চিকিৎসা করে আমি খুব আনন্দিত আর কি। যেখানে আমাকে অনেক ধরনের থেরাপি দেওয়া হয়েছে। সর্বশেষ এখানে একটা নতুন মেশিন আনা হয়েছে ওজন থেরাপি দেওয়ার জন্য। এটা ভিতরে অনেকটা গরম গরম অনুভব করে এবং শরীর থেকে অনেক ঘাম ঝরে। এটা আমাকে অবশেষে দেওয়া হয়েছে। এটা দিলে শরীর অনেকটা পাতলা লাগে, মনে হয় যে না শরীরটা অনেকটা ইজি মনে হয়। যারা আমাদের মতো আমার মতন এরকম অসুস্থ আছেন তারা সবাই চেষ্টা করবেন যে নিজের ভালোটা বুঝা চিকিৎসা করার জন্য, এবং চিকিৎসা করলে অনেক জায়গায় করানো যায়। সবসময় চেষ্টা করবেন ভালো জায়গায় চিকিৎসা করানোর জন্য। অনেক জায়গায় চিকিৎসা করলে ভুল চিকিৎসার কারণে রোগীর অনেক ক্ষতি হয়। তো চেষ্টা করবেন ভালো জায়গায় চিকিৎসা করানোর জন্য। ইনশাআল্লাহ আমি এখানে চিকিৎসা করাইছি, আমার কাছে ভালো লাগছে। আপনারা আসবেন, এসে দেখবেন, ভালো লাগলে এখানে সবাই চিকিৎসা করাবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।